বন্ধুরা দেখো, সেই যে বলতাম না যে বৃষ্টি যে কুকুরটাকে খেতে দিত, দেখো কুকুরটা কিন্তু আমাদের বাড়িতে চলে এসে টোটালি পোষ মেনে গেছে। দেখো ও আর যেতেই চাইছে না। আমাদের গেটটা দেখো, আমাদের কিন্তু বন্ধ করা, এতবার সবাই গেট খুলছে বেরাচ্ছে, ও কিন্তু যাচ্ছে না, ও আমাদের বাড়িতেই থাকবে, দেখেছো? আর তোমাদেরকে বলেছিলাম না যে যেই জবা গাছটা আমার সেই কেমন হয়ে গেছিলো, পোকা হয়েছিল, মরে গেছে, দেখো আজকে কিন্তু জবা গাছটা কিন্তু ফুল এসছে। যাই হোক, ওষুধ দেওয়ার পরে পুরো জবা গাছটা বৃষ্টি হয়েছে বলে আরও সব ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। দেখো জবা ফুলও ফুটেছে, কি সুন্দর টগর ফুল ফুটেছে। আর ডালিয়া গাছটার অবস্থাটা দেখবে, এই দেখো ডালিয়া ফুলটা কিন্তু এবারে ঝরে যাচ্ছে। দেখো টগর গাছে দুটো টগর ফুল এসছে। এখানে হচ্ছে দেখো তোমার হচ্ছে নয়নতারা ফুল কত সুন্দর হয়েছে। গোলাপ গাছে দেখো গোলাপগুলো দেখতেই পাচ্ছ। এ দেখো গোলাপগুলো না কেমন যেন এবারে হয়ে গেছে, এতদিন হয়ে গেছে না গোলাপগুলো এবারে কেমন হয়ে গেছে। তো যাই হোক, ওই যে উচ্ছে গাছটা দেখছো হয়েছে, ওই উচ্ছে গাছটাতে কিন্তু এবারে কিন্তু আজকে আমি অনেকগুলো উচ্ছে তুলেছি, ওই উচ্ছেগুলোই ভাজা করব। তো এখানেও দেখো কত গাছ বৃষ্টি বসিয়েছে, এই দেখো দেখো দেখছো এখানে সব ও চর্চা করেছে সব গাছে, এখানে কত গাছ হয়েছে। তো দেখো কত গাছ, দেখেছো? এই দেখো আমাদের বেল গাছটা দেখো কত সুন্দর কচি কচি বেল পাতা হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ মনে হয় তোমরা। দেখো আম গাছটা দেখো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বৃষ্টি কি সুন্দর, দেখো আমটা ধরে রেখেছে, দেখেছো? এই দেখো একদম সামনে সামনে হয়ে আছে আম। যাক কুকুরটা বিস্কুটটা খেয়েই নিয়েছে। তো আজকে ভাবলাম যে সকালটা তোমাদের ওকে নিয়েই শুরু করি, যার জন্য তোমাদেরকে সকালটা ওকে নিয়ে শুরু করলাম। এতটাই পোষ মেনে গেছে না, ভালো লাগছে, কুকুরটা খুব ভালো। দেখো বলে না যে কুকুর হচ্ছে প্রভু ভক্ত, এটাই আমরা দেখলাম যে একটু বিস্কুটে ওকে দিতাম বলে ও এতটা আমাদেরকে ভালোবেসে ফেলেছে যে আমাদের বাড়ি থেকেই যাচ্ছে না। এটাই বলে যে মানুষের থেকে ওরা অনেক ভালো, ওরা অন্তত এইটুকু জানে বেইমানিটা করে না। দেখো কত ভালো, কি সুন্দর বসে আছে, যেতেও চাইছে না বাইরে। আমাদের গেট তো বন্ধ, যে গেট খুলে দিচ্ছে সবাই, আমার ভাইও গেল তাও গেল না, সে এখানেই বসে আছে। তো যাই হোক পোষ মেনে গেছে কুকুরটা, তাই না? ওই দেখো আবার দেখছে, হ্যাঁ তোকেই বলছি, দেখেছো? তোমরা বলো ওর নাম আমি কি দিই। দেখো কি মিষ্টি, দেখো মুখটার কি সুন্দর, কিচ্ছু রেগে যাচ্ছে না। বলি বাবা আদর খাচ্ছে, কি নাম দেওয়া যায় বলো ওর নাম? তোমরা কিন্তু বলবে কমেন্টে ওর নাম কি দেবো। ভালোবেসে এসছে। আর এই কুকুরটা কিন্তু মেয়ে কুকুর, তোমরা কিন্তু বলবে হ্যাঁ ওর নাম কি দেওয়া যায়। দেখেছো সবাইকে বলেছো হাই বলে দাও, হাই বলো আমি এই বাড়ির একজন সদস্য হয়ে গেলাম।
থাকো, বসো।
হচ্ছে ম্যাগি বানিয়ে খাচ্ছে, ও নিজেই করে নিয়েছে, মানে আমি এদিকে কাজে ব্যস্ত ছিলাম, ও হচ্ছে ম্যাগি বানিয়ে খেয়ে নিচ্ছে। তো খেতে খেতে একটু টিভি দেখছে, এই যে টিভি দেখছে, পড়ে এলো, পড়ে এসে ম্যাগি বানিয়ে এই যে খাচ্ছে। তো দেখি এবারে আমি যাব কাজ করতে, স্নানটা করে আগে গোপুসোনাকে সেবা দিই, থাকো আমার সাথে।
দেখো আমার এই সবে হচ্ছে গপুকে সেবা দেওয়া আছে। আর দেখো গপুর পাশে দুটো কি রয়েছে দেখেছো? হ্যাঁ, পুচু পুচু দুটো ওর খেলনার জন্যে। এই যে দেখো, আর আজকে সেই গাছটায় যে জবা ফুলটা দেখিয়েছিলাম, এই দেখো জবা ফুলটা তুলে এনে বড় মার পায়ে দিয়েছি, নৈহাটির বড় মার পায়ে। তো দেখতেই পেয়েছো। এই দেখো আমার গোপু সোনাকেও সেবা দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি বারান্দায় যে আজকে কী রান্না করেছি দুপুরে। এই দেখো এখানে আছে পটল আলুর তরকারি, এখানে আছে ডাল লাউ দিয়ে মুগের ডাল, আর এখানে আছে উচ্ছে ভাজা, এখানে এই যে লেবু কেটে রেখেছি, আর এখানে এই যে ভাত হচ্ছে, ভাতটা এখানে বসিয়েছি। আর তোমাদেরকে দেখাই চাটনিটা যে আমার করা আছে, তোমরা ভাববে হয়তো চাটনিটা করিনি। এই দেখো চাটনি আমার করা ছিল, এই যে ফ্রিজ থেকে ঠান্ডা চাটনিটা ভালোই লাগে, যে চাটনিটা দেখেছো, এগুলো করেছি সব। এটা
এটা নেবো না, এটা আর একটা নীল কালারেরও আছে।
নীলটা নিয়ে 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 আয় ছুটে। কোন বোতলটা নিয়ে এলি দেখি? এই কালারটা, বাহ এটা সুন্দর। কি করবি এটা, এত ছোট বোতল? যা দেখবে।
ড্রয়িংয়ে গেলে নিয়ে যাব।
দেখো বন্ধুরা এসছে, এখন নাকি এটাও ড্রয়িংয়ে নেবে। দেখতে পেলে ওই সামনে বাইরে হচ্ছে একটা ফেরিওয়ালা এসছে, এখন এই বোতল নেবে। ধর।
তো যাই হোক, বৃষ্টি পড়তে বসে গেছে, কেননা এখন বাজে বিকেল 5টা, ও পড়তে বসে গেছে তাড়াতাড়ি। বলছে মা আমি পড়ে নিই, আমি লাইভ শেষ করেছি, পড়তে বসে গেছে। ওর পড়াটা কমপ্লিট করে নি, কেননা আমার লাইভ চলাকালীন তো পড়তে পারবে না, পড়তে বসে গেছে এখন বৃষ্টি।